আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তোমাদের Shaker's Learning Bower-এ। আমি শাকের স্যার। আজকে আমি পার্টস অফ স্পিচের একটি প্রকার Conjunction সেটি নিয়ে আলোচনা করব। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য Conjunction তথা Connectors চ্যাপ্টারটি খুব গুরুত্বপূর্ণ। সো আলোচনা শুরু করার আগে সো আমি একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে মনে রেখো যে কোনো শর্টকাট ওয়েতে যদি তুমি পড়াশোনা করো সেটা তোমার জন্য কিন্তু কিন্তু বেটার কিছু এনে দেবে না। সো তুমি শর্টকাট প্রসেসে পড়ো না, একটু ডিপলি পড়ার চেষ্টা করো যেন তোমার ভবিষ্যৎ জীবনটা একটু ভালোভাবে যেতে পারে। সো চলো আমরা শুরু করি আমাদের ভিডিওটি। Conjunction, মনে রেখো কনজাংক্ট শব্দের অর্থ হচ্ছে যুক্ত করা আর Conjunction শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত, যেটা এইচএসসি এবং এসএসসি তে কানেক্টর নামে পরিচিত। মনে রেখো কানেক্টর বলতে ইংলিশ গ্রামাটিক্যালে কোনো টপিকস নেই, Conjunction আছে। কানেক্টর কেন রাখা হয়েছে? Because যে কানেক্ট করে তাকেই বলে কানেক্টর। Conjunction কোত্থেকে এসে? কনজাংক্ট থেকে এসে। কনজাংক্ট মানে সংযোগ করা বা যুক্ত করা, যে যুক্ত করে তাকেই বলে Conjunction, তাকেই বলে কানেক্টর। সো তুমি শুরুতেই মনে রেখো সকল কনজাংশনকেই কানেক্টরস বলা হয়, but not a single connector is called conjunction. So এটা মাথায় রাখবা, কোনো কানেক্টরই Conjunction না, বাট সকল কনজাংশনই connector. So let's begin the video. তার মানে মনে রেখো Conjunction হচ্ছে হলো ওর কাজ হচ্ছে দুটো শব্দ, দুটো সেন্টেন্স, দুটো ফ্রেজ ইত্যাদিকে যুক্ত করা, তাকেই বলে conjunction. So there are the three types of conjunction. So number one, coordinating. Coordinating conjunction. Okay, number two, subordinating. Subordinating. তোমাকে আগেই বলছি যে তুমি শর্টকাট পড়বা না, তোমাকে ডেফিনেটলি একটু ব্রড জানতে হবে। নাম্বার থ্রি হচ্ছে কোরিলেটিভ। কোরিলেটিভ। ওকে, আমরা দেখো যে তিনটি Conjunction, Conjunction তিন প্রকার, coordinating, subordinating and correlative. Subordinating এবং কোরিলেটিভ এর কোনো ক্লাসিফিকেশনস নেই, কোঅর্ডিনেটিং এর অনেক আছে। সো এখানে একটা মজার বিষয় সেটা হচ্ছে তোমাকে অনেকে অনেকভাবে Conjunction পড়াবেন, কেউ পড়াবেন ফ্যান বয়েস দিয়ে। সো তুমি এই পড়া পড়বা না, এই এতটুকুন পড়া দিয়ে তুমি কখনোই Conjunction বা কানেক্টর শিখতে পারবা না। সো এবার দেখো আমরা কোঅর্ডিনেটিং Conjunction নিয়ে একটু আলোচনা করি। সো কোঅর্ডিনেটিং কনজাংশনের একটু বিস্তারিত কাজ আছে। সো আগে বলেছি সাবঅর্ডিনেটিং কোরিলেটিভ এর কোনো ক্লাসিফিকেশনস নেই, কোঅর্ডিনেটিং কে ভাগ করা যায়। সো আমরা আজকে কোঅর্ডিনেটিং Conjunction নিয়েই কাজ করব। দেখো কোঅর্ডিনেটিং Conjunction মূলত এক্স্যাক্টলি যেটা, যে এই কোঅর্ডিনেটিং Conjunction হচ্ছে and, but, or, so, yet এবং স্টিল। এখানে লিখি স্টিল। এটা মূলত হচ্ছে হলো কোঅর্ডিনেটিং Conjunction। এই কটা তোমাকে সবাই সব টিচার পড়াবে। এর বাইরেও অনেক কোঅর্ডিনেটিং Conjunction আছে, সেগুলো আমরা এখন শিখছি। কোঅর্ডিনেটিং Conjunction হচ্ছে আবার দেখো কয়টি। নাম্বার ওয়ান হচ্ছে কোপুলেটিভ, কোপুলেটিভ বা কিউমুলেটিভ। তার মানে তুমি কোপুলেটিভই জানো। কোপুলেটিভের কাজ হচ্ছে সমজাতীয়, তার মানে এই কনজাংশনের কাজ হচ্ছে সমজাতীয় দুটো ওয়ার্ড, দুটো ফ্রেজ, দুটো সেন্টেন্সকে যুক্ত করা। কে কি আছে কোপুলেটিভের মধ্যে সেটা সেটা একটু জেনে নেব। কোপুলেটিভে থাকবে and, also, further, as well as. So এটা আমাকে মনে রাখতে হবে। দেখো কোপুলেটিভ Conjunction, তার মানে তুমি মনে রাখবা কোপুলেটিভ আছে and, also, further, as well as. So অনেক সময় অ্যাডমিশনে হয় যে অ্যান্ড কি ধরনের Conjunction, সবাই জানে কোঅর্ডিনেটিং Conjunction, বাট অনেক সময় কোঅর্ডিনেটিং Conjunction দেয়াই থাকে না, সেক্ষেত্রে দেয়া থাকতে পারে কোপুলেটিভ কিংবা কিউমুলেটিভ। সো তোমাকে এটা মাথায় রাখতে হবে। আর ওর কাজ হচ্ছে সমজাতীয় ওয়ার্ডকে যুক্ত করা। এরপর হচ্ছে হলো কোপুলেটিভের পর হচ্ছে অল্টারনেটিভ। অল্টারনেটিভ তার মানে দেখো কোঅর্ডিনেটিং কনজাংশনের একটা গেল কোপুলেটিভ, সেকেন্ড হচ্ছে অল্টারনেটিভ। অল্টারনেটিভ মানে হচ্ছে বিকল্প, তার মানে ওর কাজ হচ্ছে শুধু এটুকু মনে রাখবা, either or, either dot dot or, neither dot dot nor, neither dot dot nor অথবা অর নর। তার মানে এটুকু তোমাকে মনে রাখতে হবে যে অল্টারনেটিভ কনজাংশনের মধ্যে কে কে আছে, ইদার অর আছে, নিদার নর আছে এবং অর নর আছে। তার মানে ইদার অর, নিদার নর এদের কাজ হচ্ছে হয় এটা না হয় ওটা, তার মানে দুটো কাজের মধ্যে যে কোনো একটিকে বোঝায়। কারণ অল্টারনেটিভের কাজ হচ্ছে যে দুটো বক্তব্য থাকবে, তোমাকে যে কোনো একটি নিতে হবে। যদি আমি এক্সাম্পল বলি যে either you have to sleep, হয় তোমাকে পড়তে হবে, or you have to study, না হয় তোমাকে লেখা মানে ঘুমাতে হবে। Either you have to study or you have to sleep, হয় তোমাকে পড়তে হবে না হয় তোমাকে ঘুমাতে হবে। এটা হচ্ছে ইদার অর এর কাজ। আর নিদার নর হচ্ছে কোনোটিই না, আর অর নর হচ্ছে যে কোনো একটা, করো নইলে মরো, do or die. So এটা হচ্ছে অল্টারনেটিভ। তুমি এইগুলো মনে রাখবে because এটা খুব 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 দরকারি। এরপরে নাম্বার থ্রি হচ্ছে অ্যাডভার্সেটিভ।
অ্যাডভার্সারিভ অ্যাডভার্সেটিভ দেখো যে কোঅর্ডিনেটিং এর চারটা ভাগ আছে, একটা পড়লাম কোপুলেটিভ, সেকেন্ড অল্টারনেটিভ, থার্ড হচ্ছে অ্যাডভার্সেটিভ। অ্যাডভার্সেটিভ এর কারা আছে মনে রেখো, but, yet, still, while, whereas, nevertheless, nevertheless, nonetheless, এগুলো। তার মানে দেখো যে অল্টারনেটিভের মধ্যে অনেকগুলো আছে, but, yet, still, while, whereas, nevertheless, nonetheless এগুলো আছে। তো তোমার কাছে হচ্ছে একটা অন্তত এখান থেকে মিনিমাম দুটো তিনটে করে মনে রাখতে হবে, কারণ অনেক সময় একই ব্যবহার বারবার আসছে। সেক্ষেত্রে পরপর যদি তুমি বাট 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 এরকম ইউজ করো, অনেক টিচার আছে যারা বুঝিয়ে না, অদক্ষ টিচার, কেটে দিতে পারে। সো একটা জায়গায় বাট দিলে, আর এক জায়গায় ইয়েট দিয়ে, আর এক জায়গায় আরেকটা জায়গায় স্টিল ইউজ করলাম, এভাবে করবো। সো এটা হচ্ছে হলো অ্যাডভার্সিটিভের যে Conjunction গুলো ব্যবহৃত হয় সেগুলো। সো মনে রাখো। এরপরে নাম্বার ফোর হচ্ছে ইলেটিভ। ইলেটিভ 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 মানে হচ্ছে কার্যের কারণ সংক্রান্ত, কারণ আর ফলাফল বোঝাবে। ইলেটিভের মধ্যে কারা কারা আছে তুমি শুধু মনে রাখবা as, so, therefore, therefore, অ্যাজটা দরকার নাই, so, therefore, as a result, as a result। এরপর আছে consequently, eventually, এগুলো। সো তোমার একটা নিতে হবে না, তুমি ইলাটিভ সো আর therefore দুটো মনে রাখলে হবে। এটার কাজ হচ্ছে কার্যের কারণ আর ফলাফল বোঝাতে। যেমন ধরো যদি বলি কারণ আর ফলাফলকে, যে আমি এই কলেজে যেতে পারবো না কারণ আমি অসুস্থ ছিলাম, সো এখানে তুমি সো দেয়ারফর দিয়ে করে যেতে পারো। আবার বাংলাদেশের মানুষ নির্বিচারে গাছপালা কেটে ফেলছে কেটে ফেলছে ফলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, কারণ আর ফলাফল এরকম যখন ধরতে পারবো তখন তুমি so, therefore, as a result, consequently এগুলো নিয়ে করে যাবা। আর অ্যাডভার্সেটিভের কাজ হচ্ছে হলো বিপরীতার্থক, বৈরী। বিপরীতার্থক বলতে কি বোঝে? যে দুটো কাজের মধ্যে একটা বিপরীত ভাব দিবে। টিনা ভালো মেয়ে কিন্তু খারাপ ছাত্রী, এটা হচ্ছে বিপরীতার্থক। তার মানে শর্টকাটে মনে রাখবা ইমব্যালেন্স। সো এবার দেখো একটু একটানা পড়িয়ে আসি যে কোপুলেটিভের কাজ হচ্ছে সমজাতীয়। সো দুটো সমজাতীয় সেন্টেন্স, ওয়ার্ড, ফ্রেজকে যুক্ত করবে। যদি আমি এক্সাম্পল বলি যে Tina is a good girl and she is a good student, দেখো এখানে কিন্তু ব্যালেন্স আছে, তার মানে সমজাত। সমজাত বলতে এক কথা মনে রাখবা, কোপুলেটিভ মানে ব্যালেন্স, যেখানে সমতা থাকবে, সমান থাকবে। অল্টারনেটিভ হচ্ছে বিকল্প, দুটো কাজ থাকবে যেখানে একটা তোমাকে করতে হবে। অ্যাডভার্সিটি মানে বিপরীতার্থ। বিপরীতার্থ বলতে কি বোঝায়?
ইমব্যালেন্স, যে একটা থাকবে পজিটিভ সেন্টেন্স, একটা থাকবে নেগেটিভ সেন্টেন্স। টিনা ভালো ছাত্রী কিন্তু খারাপ মেয়ে, দুশ্চরিত্র মেয়ে, এরকম। সেক্ষেত্রে তুমি এই Conjunction নিয়ে ব্যবহার করে যাবে। এবার ইলাটিভ হচ্ছে কার্যের কারণ আর ফলাফল, কারণ বোঝালে সো দেয়ারফর, ফলাফল বোঝালে অ্যাজ এ রেজাল্ট বা কনসিকুয়েন্টলি। এটা আমরা কেবলমাত্র দেখো শিখলাম একটি Conjunction, সেটি কোনটা? সেটি হচ্ছে এই কোঅর্ডিনেটিং Conjunction. কোঅর্ডিনেটিং কনজাংশনই ছিল কোপুলেটিভ, অল্টারনেটিভ, অ্যাডভার্সেটিভ, ইলাটিভ। তোমাকে গ্যারান্টি দেই, কোঅর্ডিনেটিং Conjunction যারা পড়াবে তারা শুধু বলবে স্টিল, বাট, ইয়েট, অ্যান্ড, এগুলোই কোঅর্ডিনেটিং Conjunction. সো তুমি যদি ফলো করো, এখানে দেখো কতগুলো কোঅর্ডিনেটিং, এখানে এটা কোঅর্ডিনেটিং, এটা কোঅর্ডিনেটিং, এই কনজাংশনগুলো কোঅর্ডিনেটিং, এগুলো কোঅর্ডিনেটিং, তার মানে অনেকগুলো Conjunction তুমি পেলা এগুলো কোঅর্ডিনেটিং। এরপর আছে সাবঅর্ডিনেটিং এন্ড কোরিলেটিভ। সো আমি এবার কোঅর্ডিনেটিং এবং সাবঅর্ডিনেটিং এবং কোরিলেটিভ তিনটি বিষয় একত্রে পড়াতে গেলে, একত্রে ক্লাস দিলে বাচ্চারা যারা আছে ছাত্রছাত্রীদের একটু সমস্যা হয়ে যেতে পারে। সো আমি আজকের ক্লাসটিতে কোঅর্ডিনেটিং কনজাংশনটাই রাখলাম। একটু রিভিউ করি যে Conjunction মূলত কি হয়েছে। আর একটু যদি বলি যে এটা একটু মনে রাখবো, অনেক সময় হয়ে থাকে যে Conjunction শব্দটি, হ্যাঁ এই যে এটা, এটা আসছে ল্যাটিন শব্দ থেকে। কি শব্দ? ল্যাটিন শব্দ কনজাংশনে, কনজাংশনে, ল্যাটিন শব্দ Conjunction, কনজাংশনেম থেকে এই কনজাংশনের উৎপত্তি, থেকে কনজাংশনের উৎপত্তি। এটা একটু মনে রাখবা, নোটেড উৎপত্তি। আমরা ল্যাটিন শব্দ কনজাংশনেম থেকে এসে Conjunction, যার অর্থ কোনো কিছু যোগ করা। So this will do for the day, until then আল্লাহ হাফেজ। নিয়মিত ক্লাস এবং ভিডিওগুলো দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই আমার YouTube channel Shaker's Learning Bower তোমরা ফলো করবা, সাবস্ক্রাইব করে রাখবা এবং শেয়ার করে দেবা। আর আমার Facebook page Shaker's Learning Bower এবং আমার Facebook I D Ruhul Amin Shaker. So আশা করি তোমরা তিনটি জায়গায় ভালো যদি কোনো কিছু খেতে চাও, পেতে চাও, তুমি আমার তিনটি জায়গায় আমার সাথে এক থাকবে, তোমাদের মতামত জানাবে, তোমাদের সমস্যা জানাবে, অবশ্যই সেটা সমাধান ইনশাআল্লাহ করার চেষ্টা করবো। So this will for the day, until then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।